হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন এবং সবাই সুস্থ আছেন। যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিও উপভোগ করছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বিশেষ করে যারা আমাদের এই চ্যানেলে নতুন বা যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে যে পাশে থাকা বেল আইকন বাটনটি আছে সেটা বাজিয়ে দিবেন, এবং যাতে আমাদের নিত্য নতুন ভিডিওগুলো আপলোড করার সাথে সাথেই সেগুলো পেয়ে যাবেন আপনাদের মোবাইলে, এমনকি সেগুলো পেয়ে যাবেন আপনাদের নোটিফিকেশনে। আর প্রিয় ভিউয়ার্স, আজকে দেখতে পাচ্ছেন টেকনোর একটা চার্জার, চার্জারের যে গোড়াটা আছে, যেটা অ্যাডাপ্টার বলি আমরা, সেটা নিয়ে একটু কিছু কথা বলবো আর কিছু বিষয়ে একটু আলোচনার পর্ব বা আলোচনা করতে চাই। আর দেখতেই পাচ্ছেন হুম দেখতেই পাচ্ছেন হুম আমাদের এখানে চার্জারের যে উপরের সকেট দুইটা কিন্তু গোল, এটা গোল পিনে কিন্তু সরাসরি কানেক্ট করা যায়। আর এখানে মূলত আরও কিছু ফিউচার সম্পর্কে লেখা আছে, T E C T N O, তারপরে আবার লোগো, কিউআর কোড। এখানে রুমের ভিতরে কিন্তু চার্জারটা কিছু কিছু গ্রাফিক্স বা কিছু কিছু ডিজাইন বা অফিস রুম এগুলোই কিন্তু সচরাচর চার্জ করা যায়। আর বেশিরভাগই আপনার যে জায়গাগুলো আছে বা সেখান থেকে বা কিছু কিছু জায়গা পার্থক্য করে এরকমের কিন্তু চার্জ করে থাকে, যে আমাদের আজকের ভিডিওর মাধ্যমেই সেগুলো তুলে ধরার চেষ্টা করতেছি। আর দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, এই যে গোড়াটা দেখতে পাচ্ছেন, যে ইউএসবির জন্য যে তার পয়েন্টটা আছে সেটা কিন্তু দু একটা জায়গা থেকে ভাঁজ দিয়ে লওয়ার পরেই কিন্তু বাঁকা হয়ে গেছে। আর এটার কারণটা হচ্ছে এই, বাঁকা হওয়ার কারণটা হচ্ছে এই, মানে আপনার যে কিছু কিছু সিস্টেম বা কিছু কিছু সময় পকেটে বা ক্যারি করার জন্য বাস করতে হয়, তার জন্য কিন্তু ইউএসবিগুলো বাঁকা করা হয়েছে। আর আসলে এগুলো বাঁকা করলেই তার পয়েন্টে সমস্যা হয়ে যায়, তো তখন চার্জ কিন্তু ভালো মতো বা ভালো মতো চার্জ কিন্তু হয় না। আর আমি তার জন্যই বলতেছি, আমরা কিন্তু একটা চার্জার পুরো অনেক সময় ধরেই ইউজ করতে পারি। আর যেহেতু আমাদের এরকম মানে এক্সপিরিয়েন্স থেকে আজকে বলতেছি যে আপনারা যদি ভালো মতো যদি রাখতে পারেন তাহলে কিন্তু চার্জারের বা পরবর্তীতে বা পরবর্তীতে কোনো সমস্যা যাতে না হয় তার জন্যই আমি বলবো অবশ্যই সেটা সতর্কভাবে রাখতে হবে আর তার দিকে খেয়াল রাখতে হবে। আর প্রিয় ভিউয়ার্স, আজকে প্রায় এই ভিডিও শেষের পথে। আর বিশেষ করে যারা আমাদের এই চ্যানেলে নতুন বা যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে যে পাশে থাকা বেল আইকন বাটনটি আছে সেটা বাজিয়ে দিবেন, এবং যাতে আমাদের নিত্য নতুন ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে সেগুলো পেয়ে যাবেন আপনাদের মোবাইলে, এমনকি সেগুলো পেয়ে যাবেন আপনাদের নোটিফিকেশনে। আজকে এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Thank you.